হ্যালো বন্ধুরা, আমি Ramita, Ramita art & craft-এ আবারও তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমার অর্ডারের কাজগুলোর মধ্যে থেকে আর একটা নতুন কাজ তোমাদের সাথে শেয়ার করছি। যারা ডিএলএড করছো আজকের ভিডিওটা তাদের জন্য। প্রাইমারি স্কুলে বাচ্চাদের পড়ানোর জন্য যে মডেলগুলো ব্যবহার করা হয় সেগুলোই আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। বাংলার কিছু গল্প, কবিতা, তার উপর ভিত্তি করেই আজকের এই মডেলগুলো আমি বানিয়েছি। বন্ধুরা, আমার কাজ যদি তোমাদের ভালো লাগে আর তোমরা এরকমই কাজ আমার থেকে করাতে চাও তাহলে অর্ডারের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো। বাড়িতে বসেও তোমরা এই মডেল বা চার্টগুলো পেয়ে যাবে, ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আর তোমরা যদি চাও এসেও নিয়ে যেতে পারো, সেই ব্যবস্থাও রয়েছে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও, নতুন হলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে রেখো, আর বন্ধুদের সাথে বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। আজকের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর কিভাবে কন্ট্যাক্ট করবে সেটা ভিডিও শেষেই দেওয়া রয়েছে।